Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার গায়ে হলুদের কিছু ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমার গায়ে হলুদের দিন। এটা আমি এত লেট কেন upload করছি তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার ফোনে আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ বিয়েতে প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে আমি নিজে কোনো ভিডিও করতে পারিনি। এই ভিডিওগুলো সব আমার বোনেরা করে দিয়েছিল, সেগুলোই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার গায়ে হলুদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমাদের বাড়ির ছাদে করানো হয়েছিল। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের ব্যাকগ্রাউন্ড। ডিজাইনটা কিন্তু আমার প্রচুর পছন্দ হয়েছিল, একদম আমার মনের মতন যেমনটা আমি চেয়েছিলাম তেমনটাই কিন্তু করে দিয়েছিল। আর আমার দেখতেও খুব সুন্দর লাগছিল। আর আমার গায়ে হলুদের দিনকে ছিল আমার আইবুড়ো ভাত, তো সেদিনকে আমার দুটো কাজ ছিল। আর আজকে যে মেকআপটা তোমরা দেখছো আমি করেছি, সেটা সম্পূর্ণ আমি নিজে করেছি। আমি যেমন পেরেছি আমি তেমন করেছি। অনেক লোকজন চলে আসার কারণে খুব তাড়াতাড়িভাবে নিজে থেকে রেডি হয়েছিলাম। কেমন লাগছে আমাকে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে আমার যেহেতু আইবুড়ো ভাত ছিল, যার জন্য সব কিছু রেডি করা হচ্ছিলো। এখানে দেখতে পাচ্ছ এক এক করে আমার খাবারগুলো সব এখানে আনা হচ্ছিলো। আর খাবারগুলো সাজিয়েছিল পূজা কাকি। থালাটা এত সুন্দরভাবে সাজিয়েছিল যে কি আর বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর সেদিনকে ওই বাড়ি থেকে গায়ে হলুদ আসতে প্রচুর লেট করে, যার জন্য আমি রেডি হতে পারিনি। মানে আমি দুটো শাড়ি চেঞ্জ করেছিলাম। একটা শাড়ি তোমরা আমাকে দেখলে, যেটা আমি পরে কিছু ফটোশ্যুট করেছিলাম। তারপর ওদের বাড়ি থেকে আসা সেই শাড়িগুলো আমাকে পরতে হয়েছে।
আর প্রচুর লেট হয়ে গেছিলো, প্রায় তখন 2:30 বাজে, যে কারণে সবাই এখানে দাঁড়িয়েছিল ওই একটা নিয়মের জন্য যে গায়ে হলুদ করতে হবে আর এখানে আইবুড়ো ভাত করতে হবে, তার জন্য আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো। কিন্তু কী আর করবো, কিছু করার নেই। আমি চটপট করে রেডি হয়ে তারপর আমি বসেছিলাম সেখানে আইবুড়ো ভাতের জন্য। তো যাই হোক, চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
হাতটা বাড়াবেন না, হাতটা বাড়াবেন না এমনি এমনি করে।
না না, কিছু হবে না, ক্যামেরা হচ্ছে না।
লাস্টে ধরে রাখবে, ধরে রাখবে, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, নিচে নিচে নিচে
বুঝতে পারছি, সালাড
সামনে দেখো পাপিয়া, পাপিয়া, এখানে এখানে সামনে দেখো, এখানে এখানে সামনে, এখানে দেখো সামনে, ঠিক। নিচে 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 নিচে।
মাথায় লেগে যাবে।
ছাতা কে নেবে?
যা না।
কিছু মানে ঠিক আছে, ঠিক আছে, অত ইয়ে লাগে। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, রাখবো, রাখবো, রাখবো। এখানে দেখো পাপিয়া, হাতটা বাড়াও না, হাতটা বাড়িও না। এখানে পাপিয়া, সামনে দেখো।
পায়েল ধরবি, লে ধর, এমনি করে ধর তো, ভালো করে কাউকে ধর ধর ধর, ঠিক আছে, যখন ঈশা যখন যাবো তখন এটা চালু করবো, ঠিক আছে?
ইশারি লোভ লাগছে নাকি?
দাঁড়া।
এইখানে এখানে।
ঠিক আছে।
শুয়া শুয়া শুয়া, ওরকম ডাক মারলে কোনো প্রবলেম হয় না।
<laughs>
ওকে খাওয়াবো তো খাবে।
দেখ,
ঈশা, চামচটা ধরে একবার দেখে। লিলে, অল্প লিলে। চুলটা ঠিক করে, ঠিক আছে?
গায়ে পড়ে যাবে।
এখানে
পুরো অফ ওই ইয়েটা।
এখানে, এখানে, এখানে।
আমার আইবুড়ো ভাত খাওয়ানোর পর আমরা সবাই মিলে এসেছিলাম আমাদের অজয় নদীতে কিছু ভিডিও শ্যুট করার জন্য। তো এইখানে দেখতে পাচ্ছ যে আমার কিছু শ্যুট নেওয়া হচ্ছে, আর আমি এখানে একাই আসিনি, আমার সাথে এসেছিলো আরও কয়েকজন। সবারই সাথে একসাথে কিছু শ্যুট নিয়েছিলাম। তারপর আমার সিঙ্গেল কটা ফটো তোলা হয়েছিল আর আমার সিঙ্গেল কটা ভিডিও করা হয়েছিল। তো এইখানে এসে প্রচুর ভিডিও করা হয়েছে, প্রচুর ফটোও তোলা হয়েছে। সব ফটো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে ছোট ছোট কিছু ভিডিও তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি এখন ডাকলো।
তারপর এখানে আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে যায়, আর আমাদের বাড়ি যেতে যেতে বিকেল হয়ে যায়, প্রায় সূর্য ডুবেই গেছিলো। তার জন্য আর সেরকম ভিডিও ফটো ঠিকঠাক আসছিল না, তাই আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো ফটোশ্যুট করেছিলাম আমি, কিন্তু আমি এতটা ক্লান্ত হয়ে পড়িনি। যারা আমার সাথে ফটোশ্যুট করেছে তারা আমার থেকেও বেশি ক্লান্ত হয়ে পড়েছে। তো তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
টাটা।
এইবার বাড়িতে আসার পর যেটা হয়েছে সেটা হলো সবারই ডান্স। সবাই এত বেশি ডান্স করেছিল ওইটুকু জায়গাতে। আমাদের বাড়িতে জায়গা খুব কম, তাই ওইটুকু জায়গাতে সবাই মিলে কিন্তু খুব মজাও করেছিল, খুব ডান্সও করেছিল। তো আজকে আমি যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমার গায়ে হলুদের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।